তো my dear all students, দেখো তোমাদেরকে আমি কিছু হরমোন থেকে কিছু কোয়েশ্চেন আমি আলোচনা করছি এবং ডিটেল কিছু, ওকে। তো এই যে ক্লাসটা খুবই ইম্পর্ট্যান্ট নার্সিংয়ের জন্য, এখান থেকে কোয়েশ্চেন অনেক পাবে হরমোন থেকে, ঠিক আছে। তো দেখো গাইজ, 1 নম্বরে কী লেখা আছে? সোমাটোট্রপিক হরমোন, STH এর পুরো নাম, ওকে। STH এর পুরো নাম কী হচ্ছে বলো তো? Somatotropic hormone. আর এটাকে বলা হয় গ্রোথ হরমোনও এটাকে বলা হয়, ঠিক আছে। দেখো এর কম ক্ষরণে কী হচ্ছে? বামনত্ব। আমাদের হয় কি বলতো? বামনত্ব রোগ, মানে বেটে টাইপের লোকগুলো একটু হয়ে যায়, দেখতে লাগে, ওকে। আর দেখো অধিক ক্ষরণে কী হচ্ছে বলতো? অতিকায়ত্ব ও অ্যাক্রোমেগালি রোগ হয়। দেখো অতিকায়ত্ব ও অ্যাক্রোমেগালি রোগটা কেমন বলতো? একটু লং টাইপের লোকগুলো হয়ে যাচ্ছে, ওকে। দেখো ছবিটা দেখতে পাচ্ছ তোমরা গাইজ, I think তোমরা বুঝে গেছো, ওকে। দেখো নেক্সট দেখো 2 নম্বরে কী লেখা আছে? অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন, ACTH এটাকে ইংলিশে বলা হয়। এর অধিকক্ষরণে কী রোগ হচ্ছে? কুশিং বর্ণিত রোগ হচ্ছে, কুশিং বর্ণিত রোগ, ওকে। দেখো কি হচ্ছে? ফেস মানে মুন ফেস যে আছে চেঞ্জ হয়ে যাচ্ছে, থিন স্কিন হয়ে যাচ্ছে, ওকে। অনেক কিছু হচ্ছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ ডিটেল লেখা আছে সব কিছু, ওকে। তো এটা হচ্ছে কি বলতো? কুশিং বর্ণিত রোগ হচ্ছে। কোন হরমোনের অধিক্ষরণে হচ্ছে? অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোনের কারণে। অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোনের কারণে কী রোগ হচ্ছে? অধিকক্ষরণে কুশিং বর্ণিত রোগ হচ্ছে। দেখো গাইজ 2 নম্বরে কী লেখা আছে? 3 নম্বরে, সরি 3 নম্বরে লেখা আছে থাইরোট্রপিক হরমোন, TSH। TSH এর পুরো নাম কি? Thyrotropic hormone. দেখো এটা কি লেখা আছে? থাইরয়েড গ্রন্থি বৃদ্ধি নিয়ন্ত্রণ করে। আর TSH এর কম ক্ষরণে কি হচ্ছে? থাইরক্সিন নিঃসরণ কমে যায় এবং বেশি ক্ষরণে কি হচ্ছে? গয়টার বা গলগণ্ড। দেখো গয়টার রোগটা কেমন বেসিক্যালি এটা মনে রাখবে কোথায় বলতো? আমাদের যে থাইরয়েড গ্ল্যান্ডস আছে, মানে গলাতে যে একটা হাড্ডি আছে না, ওটা হচ্ছে কি থাইরয়েড গ্ল্যান্ডস। ওটা কি হয় বলতো? ফুলে যায়। কী কারণে ফুলে ওটা? থাইরোট্রপিক হরমোনের বেশি ক্ষরণে, বুঝতে পারলে? থাইরোট্রপিক হরমোনের বেশি ক্ষরণে কী রোগ হচ্ছে? গয়টার বা গলগণ্ড, ওকে। দেখবে বেসিক্যালি দেখতে পাওয়া যায় অনেক বাচ্চার, ওকে। তখন নেক্সট মনে রাখবো 4 নম্বরে কী লেখা আছে? গোনাডোট্রপিক হরমোন, GTH। এটা 2 types hormone, FSH and LH। দেখো FSH যে হরমোনটা আছে এটা মনে রাখবে গ্রাফিয়ান ফলিকলের বৃদ্ধি ঘটায়, আর কি করছে? কম ক্ষরণে ডিম্বাণু নিঃসরণ হয় না এবং বেশি ক্ষরণে কী হচ্ছে বলতো? এবং ইস্ট্রোজেন ক্ষরণ হ্রাস পায়। কম ক্ষরণে ডিম্বাণু ক্ষরণ হয় না এবং ইস্ট্রোজেন ক্ষরণ হ্রাস পায়। আর LH যেটা আছে এটা হচ্ছে কি বলতো? আমাদের পিত্ত গ্রন্থি গঠনে সাহায্য করে, পিত্ত গ্রন্থি গঠনে সাহায্য করে। আর কি করছে? শুক্রাশয় লেডিগের কোষকে হরমোন ক্ষরণে উদ্দীপনা প্রদান করে। আর কম ক্ষরণে progesterone and oestrogen, sorry testosterone, okay. I think তোমরা বুঝতে পেরে গেছো, এটা কোনো ডাউট নেই। যদি ডাউট থাকে আমাকে অবশ্যই কমেন্ট করো ইয়ার, যেখানে সমস্যা হবে বলবে আমাকে ক্লিয়ারলি, ওকে। আর যারা অ্যাডমিশন নেবে এরকম লাইভ ক্লাস অনেক পেয়ে যাও আমাদের অ্যাপসের মাধ্যমে, ঠিক আছে। তো যারা অ্যাডমিশন নেবে ওকে আমাকে কল করো, নার্সিংয়ের জন্য অ্যাডমিশন নিয়ে নাও, আমি আছি, তোমাদেরকে আমি অনেক সাপোর্ট করবো, অনেক হেল্প করবো এবং একটা গভর্নমেন্ট সিট তোমার হাতের মুঠোয় থাকবে। 2026-এর জন্য যারা যারা অ্যাডমিশন নেবে কল করো আমাকে, ঠিক আছে। দেখো নেক্সট মনে রাখবে 5 নম্বরে কী লেখা আছে গাইজ? লিউটোট্রপিক হরমোন বা প্রোল্যাকটিন, LTH। দেখো এই হরমোনটা যেটা আছে এর কি করছে বলতো, এর মানে কম ক্ষরণে হচ্ছে কি দুগ্ধক্ষরণ হ্রাস পায় কম ক্ষরণে। ওকে, তো বেসিক্যালি এটা মনে রাখবে মাতৃদেহে স্তন দুগ্ধক্ষরণে সাহায্য করে, আর কম ক্ষরণে কী করছে, কম ক্ষরণে দুগ্ধক্ষরণ হ্রাস পায়। দেখো এই যে স্তনে দুধ প্রস্তুত কখন হয় বলতো, যখন একটা বাচ্চা প্রসব করে একটা মা, তখন 3-4 ঘন্টার মধ্যে দুধ স্তনে টোটালি কী হয় বলতো প্রস্তুত হতে থাকে, ভরে যায়, স্তনটা পুরো দুধে ভরে যায়, গাঢ় দুধ হয়ে যায়। কোন হরমোনের কারণে? লিউটোট্রপিক হরমোন বা প্রোল্যাকটিন। বুঝতে পারলে গাইজ? মাতৃদেহে স্তন দুগ্ধ ক্ষরণে সাহায্য করছে কোন হরমোন? LTH, prolactin. ওকে, আর কম ক্ষরণে কী করছে? দুগ্ধক্ষরণ হ্রাস পায়। I think তোমরা বুঝে গেছো, এটা কোনো ডাউট নেই। ওকে, তখন নেক্সট দেখো, নেক্সট আমরা পড়বো পশ্চাৎ পিটুইটারি থেকে দুটি হরমোন ক্ষরিত হচ্ছে। আগে কি পড়লাম আমরা? অগ্র পিটুইটারি থেকে নিঃসৃত হরমোনগুলো অগ্র পিটুইটারি থেকে নিঃসৃত হচ্ছিল, এটা হচ্ছে কি ক্ষরিত দুটো। দেখো এডিএইচ বা ভেসোপ্রেসিন এবং অক্সিটোসিন। দেখো এডিএইচ বৃক্ষের জলের বিশোষণ ঘটিয়ে মূত্রের উৎপাদন হ্রাস করে, আর এডিএইচ এর কম ক্ষরণে কী হচ্ছে বলতো? Diabetes insipidus. Diabetes insipidus কোন হরমোনের কম ক্ষরণে হচ্ছে? এডিএইচ। ওকে, বুঝতে পারলে তোমরা? নেক্সট পড়বো আমরা অক্সিটোসিন। দেখো অক্সিটোসিন মাতৃ স্তনে দুগ্ধক্ষরণ ঘটাচ্ছে, আর অক্সিটোসিন মাতৃস্তনে পেশিকোষকে সংকুচিত করে এবং স্তনে সঞ্চিত দুধের ক্ষরণ ঘটায়। আর কি করছে? অক্সিটোসিন পূর্ণ গর্ভাবস্থায় জরায়ু সংকোচন ঘটিয়ে সন্তান এবং গর্ভফুল প্লেসেন্টা নির্গমনে সাহায্য করছে। দেখো বেসিক্যালি এটা মনে রাখবে যে অক্সিটোসিন কী করছে বলতো, এই যে স্তন আছে, মেয়েদের যে স্তন হয়, ওকে, কী করছে বলতো? পেশিকোষকে, টোটালি ব্রেস্ট কী দিয়ে তৈরি থাকে? সেল ফ্যাট এবং মাংসপিণ্ড দিয়ে। ওকে, তো পেশিকোষ যে আছে ওটা কী করছে বলতো? সংকুচিত করছে এবং কী করছে? ক্ষরণ করছে। নিপিল থেকে যে দুধটা বের হয় ওটা কী করছে বলতো? অক্সিটোসিনের কারণে কি ক্ষরিত হচ্ছে। আর প্রোল্যাকটিন কী করছে? দুধটা প্রস্তুত করছে। এটা মনে রাখবে, এটা তোমরা কেউ কনফিউজ হয়ে যেও না ইয়ার। ওকে, অক্সিটোসিন কী করছে? অক্সিটোসিন মাতৃস্তনে দুধ ক্ষরণ ঘটায়, আর অক্সিটোসিন মাতৃস্তনে পেশিকোষকে সংকুচিত করে এবং স্তনে সঞ্চিত দুধের ক্ষরণ ঘটাচ্ছে। I think তোমরা বুঝে গেছো। আর কি করছে কাজ বলো তো? অক্সিটোসিন পূর্ণ গর্ভাবস্থায় জরায়ু সংকোচন ঘটিয়ে সন্তান এবং গর্ভফুল প্লেসেন্টা নির্গমনে সাহায্য করছে। কোন হরমোন? অক্সিটোসিন। অক্সিটোসিন, বুঝতে পারলে? কোনো ডাউট নেই তোমাদের? দেখো নেক্সট পড়বো আমরা, এটা মনে রাখবে এই যে থাইরয়েড গ্ল্যান্ডস, এর কাজ মনে রাখবে বিএমআর নিয়ন্ত্রণ করে, বিপাক নিয়ন্ত্রণ করে, আর থাইরক্সিনের প্রভাবে মূত্রের নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি পায়, আর থাইরক্সিন ব্যাঙাচি রূপান্তরে সাহায্য করে। এর কম ক্ষরণে কী হচ্ছে? শিশুদের ক্রেটিনিজম অ্যান্ড বড়দের কী হচ্ছে? মিক্সিডিমা রোগ হচ্ছে। নেক্সট পড়বো থাইমাস। দেখো এটা মনে রাখবে, এটি ট্রাকিয়ার সম্মুখে থাইরয়েডের নিম্ন প্রান্তে স্টারনাম মেনুব্রিয়ামের নিচে এটা অবস্থিত থাকে আমাদের কোথায়? বুকের মাঝে থাইমাস। দেখো দেখতে পাচ্ছ এই যে চেস্টে। আর পরিণত অবস্থায় এর ওজন কত হয় বলতো? 35 গ্রাম ওজন হয়। আর থাইমাস যে গ্ল্যান্স থাকে ওখান থেকে একটা আমাদের হরমোন ক্ষরিত হয় কী বলতো? থাইমোসিন। I think তোমরা বুঝে গেছো, কোনো ডাউট নেই।
নেক্সট আমরা পড়ব মানুষের প্রধান সেক্স হরমোনগুলো, বাট ভিডিওটা এখানে দায়ন করছি, এটা তোমাদেরকে পরে আমি বুঝাবো ক্লাসে। ওকে, তো যারা যারা এখনও অ্যাডমিশন নাওনি পেমেন্ট করে নেবে, এরকম ক্লাস তোমরা ডিটেল পাবে আমাদের পেড গ্রুপে, ঠিক আছে? যারা যারা অ্যাডমিশন নেবে অবশ্যই আমাকে কল করো, ডিটেল আমি বলে দেবো তোমাদেরকে। ওকে, নার্সিং যদি ক্র্যাক করতে চাও Raj Sir কাছে অ্যাডমিশন নিয়ে নাও, আমি আছি, তোমাদেরকে আমি অনেক পড়াবো, biology, physics, chemistry, math, reasoning, GK সব, ইংলিশ সব পড়বে আমার কাছে, ঠিক আছে? সব পড়াই আমি। তো ভিডিওটা এখানে দাঁড়ান, কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করো, এবং নম্বর দেওয়া আছে, যারা যারা অ্যাডমিশন নেবে আমাকে কল করো, ঠিক আছে? তো বাই।